আসসালামু আলাইকুম সবাইকে। আজ বরাবরই জামালপুর শেরপুর থেকে আমি আপনাদের সামনে একটি ভিডিও তুলে ধরতে যাচ্ছি, যেখানে সরিষা ফুলের সমাহার। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, অবশ্যই জামালপুর শেরপুরের কথা বলা হয়েছে এই জায়গাটি। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো প্রকৃতপক্ষে জামালপুর জেলার অন্তর্ভুক্ত। জামালপুর জেলা ইসলামপুর থানার এগারো নং চরপুটিমারি ইউনিয়ন পেশারচর গ্রাম। এই গ্রামের নাম হলো পেশারচর। এইখানে সরিষা ফুলের সমাহার, যেখানে আসলে আপনি যদি এই এখানে একটি রুট হয়েছে মাঝখানে, এই রোডের যদি এইখানে দাঁড়ান অবশ্যই দেখতে পারবেন সেই পেশারচর সৌন্দর্যে ভরা সেই জামে মসজিদ, পেশারচর ডাক্তারবাড়ি জামে মসজিদ। এটি অবস্থিত জামালপুর জেলা ইসলামপুর থানা এগারো নং চরপুটিমারি ইউনিয়ন পেশারচর গ্রামের ডাক্তারবাড়ি জামে মসজিদ। যারা এই মসজিদ দেখার জন্য ইচ্ছুক, আসতে পারছেন না, অবশ্যই এখন চলে আসুন। মসজিদ তো দেখতেই পারবেন, পাশাপাশি এই যে সরিষা ফুলের সমাহার, সরিষা ফুলের যে ভিউটা, এখন যে সৌন্দর্য, সব উপভোগ করতে পারবেন একসাথে। অবশ্যই চলে আসুন, দেরি না করে এক সপ্তাহের মধ্যে চলে আসবেন, এই সম্পূর্ণ ভিউগুলি পাবেন। সাথে তো এই সুন্দর মসজিদ অবশ্যই দেখতে পারবেন। মসজিদ ইনশাল্লাহ সারা জীবন থাকবে, সরিষা ফুল এক বছর পর ছাড়া আর পাবেন না। এই জন্য দেরি না করে এখনই চলে আসুন, তা না হলে সরিষা ফুল ঝরে যাবে, সৌন্দর্য আর থাকবে না। তাহলে আপনি এই দৃশ্য দেখে পুরো মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর দৃশ্য, যা চারোদিকে শুধু সরিষা ফুলের সমাহার, চারোদিকেই শুধু হলুদে ছেয়ে গেছে, সরিষা ফুলে ছেয়ে গেছে, যা দেখলে আপনিও মুগ্ধ হয়ে যাবেন, যেমনটা আমি মুগ্ধ হয়ে গেছি। যাই হোক, কথা বাড়াবো না। যারা এই সরিষা ফুলের সমাহার দেখতে চান, যারা দেখতে ইচ্ছুক, আসতে চাচ্ছেন, কিভাবে আসবেন, অবশ্যই আমি তাদেরকে সব লোকেশনের কথা বলবো। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাটাই দাঁড়ালে আপনি সবকিছু উপভোগ করতে পারবেন। এই জায়গাটার নাম হলো এগারো নং চরপুটিমারি পেশারচর গ্রাম। বিশেষ করে পেশারচর গ্রাম যদি কাউকে বলেন নতুন মসজিদ, যে একটা সুন্দর মসজিদ হয়েছে ডাক্তারবাড়ি জামে মসজিদ, আপনাকে যে কেউ একটা বাচ্চাকে বললেও ঠিক এই জামে মসজিদের এখানে নামিয়ে দিবে। বিশেষ করে আসতে হলে শেরপুর হয়ে আসলে সব থেকে সুবিধা হবে। যেমনটা জামালপুর জেলার আওতাভুক্ত এই জায়গাটি, কিন্তু জামালপুর দিয়ে আসতে গেলে অনেক লেট হয়ে যাবে। অবশ্যই আপনাকে শেরপুর হয়ে আসতে হবে। আর যারা জামালপুরে থাকেন অবশ্যই জামালপুর হয়েই আসবেন। যারা ঢাকা থেকে বা ময়মনসিংহ থেকে অন্য কোথাও থেকে আসবেন তারা অবশ্যই শেরপুর হয়ে আসবেন। শেরপুর থেকে সিএনজি করে জগরাসর বাজারে আসবেন। শেরপুর থেকে শেরপুর জেলা শ্রীবরদী থানা জগরাসর বাজার বেলুয়া ইউনিয়নের মধ্যে জগরাসর বাজারে এসে এক যে কোনো অটো রিক্সাকে বললে পাঁচ টাকা ভাড়া নেবে, ঠিক এই সরিষা ফুলের সমাহারের এখানে আনবে, পাঁচ টাকা ভাড়া নেবে, অনলি পাঁচ টাকা ভাড়া। আপনাদেরকে অনায়াসে এই সুন্দর মসজিদের পাশে নামিয়ে দিবেন। অনেকে ভাবছেন যে মসজিদটাও দেখতে পারলাম না, সেই মসজিদও দেখতে পারবেন, সাথে সরিষা ফুলের সমাহার।
মানে শত শত হাজার হাজার বিঘাকে বিঘা জমি শুধু সরিষা ফুল। আপনারা দেখতেই পাচ্ছেন যেমনটা, এখানে সরিষা ফুল ছাড়া আর কিছুই পাবেন না। বর্তমানে সরিষা ফুলের সিজন। দেখেন, যেখানেই চোখ যায় শুধু সরিষা ফুল। এখানে আসলে প্রাণ জড়িয়ে যায়, যে কেউ এর প্রেমে পড়বে, অবশ্যই প্রেমে পড়বে। এই জায়গাটি বিশেষ করে আমি রাস্তাটা দেখাতে পারলাম না, অবশ্যই দ্বিতীয় ভিডিওতে আমি যে রাস্তা থেকে আপনারা উপভোগ করবেন এই সরিষা ফুলের সমাহার, সেখান থেকে ভিডিও দিতে পারলাম না, অবশ্যই দিব। ধন্যবাদ সবাইকে, আর এই ভিডিওটি দেখতে থাকুন। বিশেষ করে আমাদের জামালপুর জেলার ইসলামপুর থানা এগারো নং চরপুটিমারী ইউনিয়ন পেশারচর গ্রামের এই ভিডিওটি ধারণ করা হয়েছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।